এরকম ধরেন আমারে যখন এটা প্রশ্ন করছে বা এইসব বিষয় বলল, বলার পরে তখন তো আর কিছু বলি নাই। পরের দিন দুপুরে আমি ওনাদের মধ্যে আট সাত আট জনের মধ্যে একজনকে পাইছি। যেহেতু আমাদের ইয়াতে আসছে। আমি পাইছি আর আমি তা উনারে একটা ক প্রশ্ন করলাম যে, "ভাইয়া একটা কথা বলি? এ ধরেন আমার কাছে বিশ হাজার টাকা আছে, একটা মানুষ চাইলো যে আমার একটু উপকার হইবো, এটা যদি দাও, এ তার জন্য তোমারে না হয় কিছু সম্মানী দিমু। তো আমি বিশ হাজার টাকা দিলাম। পনেরো দিন বিশ দিন উনি ওইটা নিয়ে উপকৃত হলেন। পরে দেখা গেছে যে আমাকে বিশ হাজার পাঁচশো টাকা দিল। ওইটা কি কেমন হইব?" তখন ও বলল যে এটা নাকি এ সু সুদ, টাট টাটকা সুদ, এটা হারাম, এটা নাকি খাইলে মায়ের সাথে জেনা করা, ওই ধরনের মানে একটা ইয়া দেখাইলো। আমি বললাম যে তাহলে কি বার্ষিক যে ওয়াজ মাহফিল হয় আমাদের এখানে, এ তখন যে একটা হুজুর নিয়ে আসে ষাট ষাট হাজার সত্তর হাজার ছাড়া তো উনি আসে না। তাহলে ওইটা কি হয়? তখন আর উনি কোন কথাই বলল না। আসলে কি এইটা কি আছে কিনা যে আমাদের বার্ষিক একটা ও বছরে আমার একটা ওয়াজ মাহফিল হয় শীতকালে। তো হওয়ার সময় যখন একটা বক্তাকে নিয়ে আসা হয় তাদের তো টিপ সুপে হোক, প্রকাশ্যে হোক, যেভাবে হোক ষাট হাজার সত্তর হাজার নরমাল যে যেগুলো আছে। ষাট হাজার সত্তর হাজার টাকা দিয়ে যে আনে, এগুলা কি কোন ইসলামে আছে কিনা বা এগুলা কেন টাকাগুলা নেয় বা দিতে হয়?
ইসলামে যে জিনিসটা আছে যে ইসলাম শিক্ষা, দ্বীন ইসলাম শিক্ষা, কোরআন শিক্ষা এগুলোর মাধ্যমে কোন ধরনের অর্থ গ্রহণ করা এটা সম্পূর্ণভাবে হারাম। এটা আল্লাহ পাকও হারাম করেছে এবং এটা নবী মুহাম্মদও হারাম করেছে। ইসলাম শিক্ষা দেওয়ার মাধ্যমে আ কোনো অ অর্থ গ্রহণ করা এটা যাবে না। কিন্তু আলেমরা আবার এই জিনিসটারে উল্টায় দিছে। আলেমরা এটা এটা উল্টায় দিয়ে তারা আ এক ধরনের বাটপারি করছে। আমি আপনাকে ভিডিওটা দেখাই, তাহলে ভিডিওটা দেখলেই আপনি বুঝবেন। ভিডিওটা এবং এটার সাথে যে আ হাদিস, কোরআন এবং হাদিসগুলা সেগুলো আমি আপনাকে দেখাই। তাহলে আপনি এই জিনিসটা ধরতে পারবেন যে আলেমরা কত বড় বাটপার, নিজেদের সুবিধার জন্য আল্লাহ এবং তার রাসূলের বক্তব্য চেঞ্জ করে দিছে। দেখেন, আ কোরআন শিক্ষা দিয়ে প যে অর্থ গ্রহণ এটা ইসলামে সম্পূর্ণ হারাম। দেখেন এখানে হাদিসে যে জিনিসটা বলা আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআন শিক্ষাদানের উপর একটি ধনুকও গ্রহণ করবে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার পরিবর্তে আ জাহান্নামের আগুনের ধনুক তার গলায় লটকাবেন। এই জিনিসটা ক মানে হাদিসে বলা আছে, কোরআনেও এই জিনিসটা বলা আছে। আ আপনি দেখেন এবার এবার আমরা শুনি যে আহমদুল্লাহ সাহেব কি বলেন।
কোরআন শিক্ষা দিয়ে টাকা খাওয়া জায়েজ আছে কিনা, একটু সুন্দর করে প্রশ্নটা করতেন ভাই, এভাবে করলেন ডাইরেক্ট টাকা খাওয়ান জায়েজ আছে কিনা। ভাই, এক হাদিসে তো পরিষ্কার ভাবে এক সাহাবী কোরআন শিক্ষা দিয়ে কিছু গ্রহণ করছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ভর্ৎসনা করেছেন। এই জন্য কোরআন শিক্ষা দিয়ে টাকা পয়সা নেওয়া, লেনদেন করা, এটা মূল বিধান হলো না জায়েজ। কিন্তু সারা পৃথিবীর ওলামায়ে মুতাআখিরিন সবাই একমত হয়েছেন যে দিন শিক্ষা দেওয়ার জন্য যারা নিজেদের সময় ব্যয় করবে তাদের জন্য যদি পারিশ্রমিক নির্ধারণ করা না হয় তাহলে দিন শিক্ষা দেওয়ার কোনো মানুষ পাওয়া যাবে না, আর তারাই বা কিভাবে চলবে। এই জন্য তাদের প্রয়োজন অনুযায়ী তারা চাইলে পারিশ্রমিক নিতে পারবে। এ ব্যাপারে কোনো আলেমের, পৃথিবীতে কোনো আলেমের কোনো দ্বিমত নাই।
দেখলেন যে নবী মোহাম্মদ বলছে যে কোরআন এবং ইসলাম দে ইলম শিক্ষা দিয়ে এই যে ইসলামের আ জ্ঞান স জ্ঞান দিয়ে একটা ধনুকের টাকা একটা সামান্য কিছু গ্রহণ করাও সে ইসলামে সম্পূর্ণভাবে হারাম। কিন্তু ওলামায়ে মাশাখারিন নাকি এ বিষয়ে একমত হয়েছেন যে এটা করা যাবে। ভাই, নবীর কথার উপরে মানে মুফ মানে হুজুররা কেমনে একমত হইল বুঝলাম না তো। এটা তো আমার মাথায় ঢুকলো না। নবী যেখানে হুকুম দিয়ে গেছে সেখানে আমরা দেখি এই যে দেখেন আ বুখারী শরীফের যে প্রথম পাতাটাতে যে জিনিসটা বলা আছে দেখেন, শরীয়তের মূল উৎস হচ্ছে ওয়াহি। ওয়াহি দুই প্রকার। ওয়াহি মাতলু আর ওয়াহি গায়রে মাতলু। দ্বীন ইলাহির দ্বীনে ইলাহির ভিত্তি শুধুমাত্র দুটি জিনিসের উপর প্রতিষ্ঠিত। ইজমা ও কিয়াস কোন শরয়ী দলিল নয়। বরং যে কিয়াস এবং ইজমা ওয়াহির পক্ষে অর্থাৎ কুরআন ও সুন্নাহ মোতাবেক হবে তা গ্রহণযোগ্য। আর যেটা বিপক্ষে যাবে তা সেটা পরিত্যাজ্য ও অগ্রহণযোগ্য। আ এই বিষয়ে মানে সরাসরি এই যে দেখেন আ বা বুখারী শরীফের ইসের ভিতরে ব্যাখ্যার ভিতরে এই জিনিসটা বলে দেয়া আছে কি ইজমা কিয়াস কোন শরয়ী দলিল নয়। যে ইজমা কিয়াস কোরআন এবং সুন্নাহর পক্ষে যাবে সেটা গ্রহণযোগ্য, যেটা বিপক্ষে যাবে সেটা পরিত্যাজ্য। এই যে আহমদুল্লাহ যে ইজমা বলল সারা পৃথিবীর আ সমস্ত আলেমের ইজমা আছে। এই ইজমা তো সরাসরি সুন্নাহর বিপরীতে গেছে এবং এটা তো পরিত্যাজ্য হওয়া উচিত, হওয়ার কথা হিসাব অনুসারে। এবং কোরআনে যে জিনিসটা বলা আছে বাহাত্তর নম্বর সূরার তেইশ নম্বর আয়াতে বলা আছে, যে কেউ আল্লাহ ও তার রাসূলকে অমান্য করে তার জন্য রয়েছে জাহান্নামের আগুন। মানে রাসূলের কথা যে অমান্য করলো সে কিন্তু জাহান্নামের আগুনে পুড়বে। এই হুজুর কিন্তু জাহান্নামের আগুনে পুড়বে। এবং আরেকটা একটা হাদিসে বলা আছে দেখেন আ বা হাদিস সম্ভারের চোদ্দশো নিরানব্বই তে বলা আছে। আ আমাকে আ রাসূলুল্লাহ বলেছেন, "হে শোনো, আমাকে কুরআন দান করা হয়েছে এবং তারই মতো সুন্নাহ দান করা হয়েছে।" এই যে এই প কোরআনটা কোরআন এবং হাদিস দুই টাই কিন্তু নবীকে দান করা হয়েছে। এই দুই টা দিয়েই যদি কেউ কোন অর্থ গ্রহণ করে তাহলে কিন্তু সে জাহান্নামী। এবং আরো যে দরস ইবনে মাজাহ গ্রন্থে যে জিনিসটা বলা আছে যে আ মোট কথা রাসূলুল্লাহ যা কিছু বলেন, করেন বা সমর্থন করেন সবই ওহী নির্ভর। আর এসবের সমষ্টি হলো সুন্নত। আমাদেরকে কুরআন আল্লাহ পাক রাসূলের ইত্তিবা করার আদেশ দিয়েছেন। অর্থাৎ তার সুন্নতের অনুসরণের আদেশ দিয়েছেন। সুতরাং সুন্নত আল্লাহ পাকের পক্ষ থেকে উম্মতের জন্য উম্মতের জন্য তথা শরয়ী প্রমাণ সাব্যস্ত হলো। তাহলে দেখেন যে আহমদুল্লাহ তো সম্পূর্ণভাবে বাটপারি করতেছে এবং সারা পৃথিবীর সমস্ত আলেমও যদি একম একমত হয় তাতেও তো এই হাদিসটা তো পরিবর্তন হয়ে যাবে না। হাদিসটা তো এইরকমই থাকবে। নবীর বিধানটা তো কেউ পরিবর্তন করতে পারে না নবী ছাড়া। নবী এবং আল্লাহ ছাড়া নবীর বিধানটা তো আর কেউ কোন আহমদুল্লাহ তো এটা পরিবর্তন করতে পারে না। রনি ভাই, আপনি কি বুঝতে পারছেন কথা?
জি ভাই, বুঝতে পারছি। এখন আমার তো একটা মনে সন্দেহ জাগে যে ইসলাম ধর্মটা তো তাহলে তো লবণ আর চিনির মতো শরবত হয়ে গেছে। যে কেউ লবণ দিচ্ছেন, কেউ চিনি দিচ্ছেন।
শুধু লবণ চিনি না, অনেক কিছু দিয়া ফেলছে।
হ্যাঁ।
অলরেডি অনেক কিছু মানে ঘটনা ঘইটা গেছে। অনেক আগে থেকেই ঘটনা ঘইটা গেছে। নবী মুহাম্মদের মৃত্যুর সাথে সাথেই ঘটনা ঘটা শুরু হয়ে গেছে।
একেকজনের একেক বার্তা, একেকজনের একেক বার্তা। তাহলে সাধারণ মানুষ ধরেন আমার মতো সাধারণ মানুষ যারা আছে তারা আসলে কোন দিকে যাবে বা কোন আকীদা অনুসরণ করব বা কোন বিষয়টা নিয়ে চলবো? একেকজন একেকজনকে মুরতাদ বলতেছে, একেকজন একেকজনকে না ই বলে। বুঝলাম না ভাই। এটাই তো একটা ফেরা।
এজন্যই আমরা বলি যে যুক্তি, তথ্য, প্রমাণ আপনাকে যেদিকে নিয়ে যাবে সেদিকে আপনি যাবেন। আ অন্ধবিশ্বাসের পথে গেলে তো একেক একেক অন্ধবিশ্বাস একেক রকম হবে। কে বলবে আল্লাহর দুই টা হাত, কে বলবে আল্লাহর তিন টা হাত, কে বলবে আল্লাহর একশো হাত। এন্ড ভাই আসলেই হাত আছে নাকি নাই তার তো কোন ঠিক নাই। হ্যাঁ? এন্ড তো এটার তো কেউ কোন প্রমাণও নাই যে আল্লাহর আসলে আল্লাহই আছে তারই কোন প্রমাণ নেই আল্লাহর কয়টা হাত এটা তো দূরের কথা। এখন এরকমের যারা হচ্ছে গিয়ে ওই যে হাতি দেখে নাই, হ্যাঁ?
এখন
অন্ধ কয়েকজন অন্ধরে দে বলছে হাতি আ ধইরা, ধইরা তুমি বলো হাতিটা দেখতে কেমন? এখন একেকজন একেক কথা কইতাছে। হাতি হচ্ছে এই এইরকম একজন কইতেছে হাতি হচ্ছে দাঁতের মতো, একজন কইতেছে হাতি হচ্ছে লম্বা পাইপের মতো। মানে এটা তো কেউই দেখে নাই। এখন সবাই একেকজন তার মতো করে বলতেছে। আপনি কি আ এই ভা এইজন্যই আমরা বলি যে এইভাবে অন্ধের মতো হা অন্ধের হাতি দর্শন না কইরা আপনি যুক্তি বুদ্ধি দিয়ে চিন্তাভাবনা করেন তখন আপনি আমার মনে হয় যে সেটাই সেই পথটাই সঠিক পথ হবে। রনি ভাই বলেন।
হ্যাঁ, এখন ধরেন হুজুরের বিষয়টা আমি বাদ দিয়ে দিলাম। উনারা যেহেতু ওয়াজ করেন বা একেকজনের জন্য একেক সমস্যা। এখন হাদিস যদি আপনি দেখতে যান, দাজ্জালের বিষয় পড়তে গেলেও তো দেখা যায় এক জায়গায় বলতেছে ডান চোখ অন্ধ, আরেক জায়গায় বলতেছে বাম চোখ অন্ধ। তো ওইটা নিয়ে তো একটা বিভ্রান্ত। এ মানে দুই মুখী কথাবার্তা। হাদিসের মধ্যেও তো গোলমাল।
গোলমাল তো আছে এবং এই গোলমালগুলাকে পরবর্তী সময়ে মানে চেষ্টা ক- করছে মুহাদ্দিসরা আবার চেষ্টা করছে এই জিনিসটারে কোনভাবে গোঁজামিল দিয়া কিভাবে ঠিক করন যায় নাকি। যেমন ধরেন এই যে, যে হাদিসটা বললেন এ- এক এক হাদিসে বলা আছে বাম চোখ, আরেক হাদিসে বলা আছে ডান চোখ। এখন মুহাদ্দিসরা বলতেছে, "না, না, না ডাইন চোখে অ- ডান চোখ ছিল অর্ধেক কানা, বাম চোখ ছিল পুরা কানা।" এরকম কিছু গোঁজামিল দিয়া তারা জিনিসটারে ঠেকা দেওয়ার চেষ্টা করতেছে। এখন এটা তো সব ধর্মের মানুষেরই একটা কমন টেনডেন্সি। তখন যখন তারা দেখবে যে গোঁজামিল ফাঁস হয়ে যাচ্ছে, তাদের ধর্মটা মিথ্যা প্রমাণ হয়ে যাচ্ছে, তখন তো তারা এই ধরনের কিছু চেষ্টা করে যে এই ধরনের কিছু গোঁজামিল দিয়ে জিনিসটারে টিকায় রাখার। এখন কিন্তু বুদ্ধিমান মানুষ তো বুঝে যে এগুলা যে গোঁজামিল দিতেছে হুজুররা কোনভা- কোন না কোনভাবে আ শাক দিয়ে মাছ ঢাকতেছে এটা তো বোঝা যায় ভাই।
হুম ভাই, বুঝতে পারছি। আচ্ছা ভাই আমার শেষ একটা প্রশ্ন। এ- আমরা যখন ধরেন দোকানে বসি তখন একটা রিসিট নিয়া একটা লোক আসে। "আসসালামু আলাইকুম। আমরা ঐখান থেকে আইছি বা আমরা ঢাকা থেকে আইছি বা আমরা চট্টগ্রাম থেকে আইছি। মাদ্রাসার জন্য, মসজিদের জন্য" বা বিভিন্ন একটা কথা বইলা ওরা একটা চাঁদা তুলে, টাকা তুলে। অনেকেই দেখি দশ টাকা, বিশ টাকা, কেউ খুশি হয়ে একশো টাকাও দেয়। তো এই যে টাকাগুলা তুলে তা আমি উনারে জিজ্ঞেস করছি, ও আমার একটু পরিচিত। যে আপনি যে টাকাগুলা তুলেন, আপনি আসলে খান কিভাবে? আপনার কর্ম কিভাবে? আপনি তো সারা দিনটাই চলে যায় টাকা তুলতে। বলল উনার নাকি এখানে নাকি ষাট পার্সেন্ট নাকি উনার, বিশ পার্সেন্ট খানা, গাড়ি ভাড়া। তারপরে এ- যাবতীয় খরচ হইছে যে বিশ পার্সেন্ট, ষাট পার্সেন্ট হইছে যে উনার। আর বিশ পার্সেন্ট হইছে যে, যে মসজিদের জন্য তুলছে ওই মসজিদের। তো যদি মসজিদ নির্মাণের জন্য এই টাকাগুলো তোলা হয়, ষাট পার্সেন্ট যদি উনি পায়, বিশ পার্সেন্ট যদি মসজিদে পায়, তাহলে বিল্ডিংটা কি উনার উঠবো নাকি মসজিদের উঠবো? তো উনারা এটা বলছে উনারা আর কিছু বলে নাই। তো এই এই ধরনের কি হাদিস বা কিছু আছে কিনা যে এভাবে তুলতে হইব বা তোলা লাগবো, আমরাও টাকা দিতে হইব।
না ভাই।
দিলে শুধু মানে ধরেন বেহেশত পামু, নারী হুর এগুলা পামু, ধরেন সোয়াবও পামু অনেক।
না ভাই, এগুলা তো কিছু নাই কোরআন হাদিসে। কিন্তু জিনিসটা হইলো যে দেখেন বাংলাদেশে মাদ্রাসাতে তো লাখ, লাখ বাচ্চা-কাচ্চা পড়ে, তাই না? এখন মাদ্রাসা থেকে পাশ কইরা যারা মানে আলেম হবে, এত তো বাংলাদেশে কর্মসংস্থান নাই। হ্যাঁ? এত তো মসজিদও নাই, এত ইমামও দরকার নাই। হ্যাঁ? এত কোরআনে হাফেজ এগুলা হচ্ছে ওয়েস্ট অফ টাইম। এই এই পড়ালেখা হইতেছে একটা টোটাল ওয়েস্ট অফ টাইম। এই টোটাল ওয়েস্ট অফ টাইম এর ভিতরে মনে করেন লাখ, লাখ বাচ্চা-কাচ্চা এই জিনিস মুখস্থ করতেছে, গড়, গড় করে বলতেছে। এখন ও- ওই জিনিস কাজে লাগে হচ্ছে গিয়ে মনে করেন কেউ মারা গেছে তখন এই যে কোরআন খতম-টতম দেয়। আ রোজার মাসে একটু কোরআন খতম-টতম দিতে হয়। তাদেরকে একটু পেটে পেটে ভাতে দিয়া দিয়া দিতে হয় যে, "আসো একটু কোরআন খতম দিয়া যাও, তোমাদের খাওয়াই দিবনে। অ্যা স- সন্ধ্যার সময় মানে ইফতারটা করায় দিবনে, রাতের বেলা খায়া যাইও। রাতের বেলা একটু মুরগি-টুরগি খাওয়াই দিল। কিন্তু মানে এইটার এই কাজের জন্য তো লাখ, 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 লাখ মানুষ কোটি, কোটি মানুষের দরকার নাই আসলে, হ্যাঁ? এটা কিছু মানুষ থাকলেই আমাদের চলত। কিন্তু সমস্যাটা হয়ে গেছে যে এই পরিমাণ মা এত পরিমাণ মানুষ এই মাদ্রাসা শিক্ষার ভিতরে ঢুকছে এবং যারা দরিদ্র অসহায় তাদেরকেও এমনভাবে মাদ্রাসা শিক্ষার ভিতরে নিয়ে আসা হইছে। এখন সংখ্যায় হয়ে গেছে তারা অনেক কয়েকশ গুণ বেশি এবং তাদের কোন কর্মসংস্থান নাই। এরা তো ভাই কেউ নাসাতে চাকরি পাবে না, এরা তো কেউ Google এও চাকরি পাবে না, এরা Facebook এও চাকরি কোন জায়গায় এরা একটা ভালো জব যেটা যে একটা মন ম্যা- মনে করেন একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে একটা ভালো চাকরি, একটা ভালো জীবন, একটা ভালো পরিবার নিয়ে বেঁচে থাকা। এই জীবন তো তারা পাবে না। এখন তাদেরও তো একটা কর্মসংস্থান দরকার। এখন এই কারণেই এই জিনিসগুলার উদ্ভব হইছে যে ওয়াজ ব্যবসা, তারপরে হচ্ছে গিয়ে এই যে আ দেখেন আপনারা আপনি দেখবেন যে মাদ্রাসাতে ছোট, ছোট ছেলেপেলেরা শুক্রবার দি- মানে এই যে ঈদের দিন গরুর চামড়া নেয়ার জন্য আইসা দাঁড়ায় থাকতো আমাদের বাসার সামনে, হ্যাঁ? গরুর চামড়া দেন, গরুর এই যে বাচ্চাগুলারে যে মানে পাঠায় দেয়া হচ্ছে, বাচ্চাগুলার পরিবার কিন্তু জানে না যে বাচ্চাগুলারে দিয়ে এই কাজ করানো হচ্ছে। কোরবানির দি- কোরবানির দিন সারাদিন তারা রাস্তায়, রাস্তায় ঘুরে এবং মানুষের কাছে এই যে কোরবানির চামড়া চায়। এখন এই বাচ্চাগুলার তো আসলে আ কি করবে? এই বাচ্চাগুলার যে মাদ্রাসাটা, সেই মাদ্রাসাটা টিকায় রাখতে হইলে এই ম- বাচ্চাগুলারে দিয়েই তারা মাদ্রাসাটাকে টিকায় রাখে এবং আরো মাদ্রাসায় আ বাচ্চা ভর্তি করে যেন তাদেরকে দিয়ে আরো ইনকাম তারা করতে পারে। এখন এটা একটা চক্র হয়ে গেছে। এটা একটা মানে দুষ্ট চক্রর- চক্রে পরিণত হইছে। যে দুষ্ট চক্রের ভিতরে একবার ঢুকলে আর বাইর হওয়ার কোন উপায় নাই। এবং এই জিনিসটা উত্তরোত্তর বাড়তেই থাকবে। অ- মানে কর্মসংস্থান নাই এবং সংখ্যায় তারা বাড়বে। তখন তারা আরো বেশি এই রকমের মানুষের সংখ্যা আরো বাড়বে। এই যে যা- যার কথা আপনি বললেন তাকে হয়তো এটাই চাকরি দিয়ে দিছে যে, "তুমি গিয়া জায়গায়, জায়গায় টাকা তুলবা। তোমার ষাট পার্সেন্ট তোমার, বিশ পার্সেন্ট ওই মসজিদে দিলেই হইব।" তো ওই বিশ ষাট পার্সেন্ট সে তার কর্মসংস্থান হিসেবে এটারে সে চাকরি হিসেবে নিয়ে নিছে। যাক যেহেতু তার কোন কর্মসংস্থান নাই সেহেতু সে এইটাকেই একটা চাকরি হিসেবে মানুষের কাছে কে থেকে ভিক্ষা-বুক্ষা নেয়া, আ চায়া-চুয়া টাকা নেয়া, আল্লাহ রসুলের আ দোহাই দিয়া টাকা নেয়া। এটাই সে একটা পারিশ্র- মানে ইয়া হিসেবে নিয়ে নিছে, চাকরি হিসেবে নিয়ে নিছে। এখন ভাই এটা তো এই রকমের সমাজে এই- এইটাই হওয়ার কথা, এটাই হবে। এখন এই জিনিসটা তো এইখান থেকে বাইর হওয়ার উপায়টা ছিল তাদেরকে যদি আমরা ঠিকভাবে শিক্ষিত করতে পারতাম, মাদ্রাসাতে যদি ঠিক শিক্ষাগুলা দেয়া হইতো এবং তাদের একটা কর্মসংস্থানের ব্যবস্থা করা যাইত। একটা কম্পিউটার অপারেটর হিসেবে যদি তাদেরকে একটা শিখানো যাইত যে কম্পিউটারটা অপারেট কিভাবে করতে হয়, কি একটা ফটোশপের কাজ কি- কিভাবে করতে হয়। এই জিনিসগুলা যদি তাদেরকে শেখানো যাইত তাইলে তারা তো নিজের কাজ নিজে করে নিতে পারত। কিন্তু তাদের তো ভাই কি করবে তারা? এখন তাদেরও তো আমি আসলে দোষ দিয়ে কিছু মানে তাদেরও তো যে দোষ দেয়া যায় এরকম আমি বলতে পারতেছি না রনি ভাই।
আমি এত একটা মজার বিষয় আছে যে, যে লোকটা টাকা তুলে তারে এ- আমি স- ব্যক্তিগতভাবে উনারে চিনি। উনার উ- উ- কি বলবো? উনার বিয়ে করছে উনি চাইর টা, বুঝছেন? অলরেডি এস-
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এটা দিয়ে আ আ এভাবে টাকা চায়া চুয়া টাকা খায় এরা চাইর টা বিয়া কইরা ফেলাইছে। সে তো মাশাআল্লাহ এক্কারে নবীর সুন্নত ফ- ফলো করছে দেখা যায়। নবীর মত অবস্থা।
এ- এ- এখানে হিলটেক্স এর কেউ থাকলে উনারে উনা- উনি চিনে যাইব। পাহাড়ের কেউ যদি থাকেন।
<chuckles> আচ্ছা।
<chuckles> চাইর টা বিয়ে করছেন, ষাট পার্সেন্ট টাকা নেয়, বুঝছেন? এখন আমি কিন্তু দোকান পুরা মানুষ। উনারে আমি কাউন্টার দিয়ে বসছি। যে আ মাশাআল্লাহ দিলে আপনি তো বিয়ে তো করছেন মনে হয় কয়টা? সা- সাত টা নি না? না ভাইয়া আমি চাইর টা করছি। ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
মাত্র, মাত্র চাইর টা করছে আর আপনি এটা নিয়ে এত কথা বলেন ভাই।
হ্যাঁ। <chuckles> হ্যাঁ। না আমি সাত টা বলছি। সাত টা বলছি যাতে সত্যিটা বলে। তখন বলছে যে সা- চাইর টা। চাইর টা করছেন, তা আপনার কাজ কি? আমি তো আপনারে তো কোন কাজ করতে দেখি না। এই করেন এইটা।
সে তো চায়ের বিবি নিয়ে তো সারাদিনই বিজি থাকার কথা।
টাকাগুলো নিয়ে <chuckles>
সে আর কাজ করব কখন?
তো টাকাগুলো তুলে দেখেন। ওই টাকা দিয়ে উনার সংসার চলে, উনি চলে। না উনি যে খায় চলে ওইটা নিয়ে আমার কোন ইয়া নাই, হিংসা নাই, ইয়া নাই। কিন্তু যে এটা এক ধরনের চিটিংবাজি বা জালিয়াতি না? যে টাকাগুলা মানুষের আবেগপূর্ণ হয়ে দিয়ে দিচ্ছেন। কেউ আ পঞ্চাশ টাকাও দিচ্ছেন, কেউ একশ টাকাও দিচ্ছেন, দশ বিশ টাকা করেও দিচ্ছেন। এই টাকাগুলা দিচ্ছেন যে একটা কাজে বা বিল্ডিং হোক, মসজিদ হোক যেকোনো একটা স্থাপনা তৈরি করার জন্য তো দিচ্ছেন। তো ঐখান থেকে যদি ষাট পার্সেন্ট এ উনার চইলা যায়, বিশ পার্সেন্ট যদি উনার খরচে চইলা যায়, তাই আশি পার্সেন্ট এ চলে গেল। আর বিশ পার্সেন্ট দিয়ে কোন জীবনে এটা হবে? তার মানে ব্যবসাটা আজীবন চলতেই থাকব। নাকি?
হ্যাঁ, মসজিদ হইব না। মসজিদ যতদিন না হইব ততদিন তো তার ইনকামটা চলব, তাই না? সেও তো চাইব না মসজিদটা আল্টিমেটলি কমপ্লিট হোক। বা মাদ্রাসাটা আল্টিমেটলি তাইলে তো এটা তো মানে কর্মসংস্থান নষ্ট হয়ে যাবে তার। ভাই তার পেটে লাথি মাইরেন না। আপনি মসজি- এমন চাইয়েন না যে মসজিদটা তাড়াতাড়ি হয়ে যাক। মসজিদটা যেন আগা- আগামী একশ বছরের ভিতরে না হয় সে যেন একশ বছরে করে খাইতে পারে। ঠিক আছে রনি ভাই তাহলে আজকে আপনাকে বিদায় জানাই।
হ্যাঁ, ঠিক আছে ভাইয়া। ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে ভালো থাকেন। আ মজার কথা শুনলাম। চা- চায়ের বিবি নিয়া। বেচারা মেসিয়া ভাই কি অব-